অর্থে এখানে ফাসাহা বিহি আই আরাদা তাযহিয়া, কোরবানি করার ইচ্ছা করলো। ফাকালা ইয়া আয়েশা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, হালুম মিল মুদিয়া, ছুরি আনো। সুম্মা ক্বালা ইশহাজিহা, তাকে ধারাও, বেহাজারিন, পাথরের সাথে। ফাফাআলতু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি এমনটাই করলাম। ফাআখাযাহা ওয়া আখাযাল কাবশা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুরি এবং বকরি উভয়টা নিলেন। ফাআদজাহু, এবং তাকে চিৎ করে শোয়াইলেন। ফাযাবাহাহু, এবং তাকে জবাই করলেন। ওয়াকালা, জবাই করার সময় বললেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদ, হে আল্লাহ, আল্লাহর নামে শুরু করলেন এবং বললেন, হে আল্লাহ, এই যে বকরিটা এটাকে মুহাম্মদ এবং মুহাম্মদ পরিবার পরিজন, ওয়া মিন উম্মতি মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পক্ষ থেকে এই কোরবানিটা কবুল করেন। সুম্মা যাহা বিহি, এ বলে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করলেন। এখানে এই যে ইয়াতু ফি সাওয়াদিন ওয়া ইয়ানজুরু ফি সাওয়াদিন ওয়া ইয়াবরুকু ফি সাওয়াদিন, এর মাধ্যমে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বকরিটা কেমন হলো, কেমন ছিল, ওটা বর্ণনা দিচ্ছে। এর মধ্যে বোঝা যায় যে বকরির কোরবানির পশুর সৌন্দর্যতা রক্ষা করা উচিত। যেমন পাইলাম তেমন একটা পশু নিয়ে আসলাম আর কোরবানি দিয়ে দিলাম, এমনটা না হওয়া উচিত। এর জন্য তো বলো উৎকৃষ্ট মানের পশু সব দিক থেকে যেন উৎকৃষ্ট হয়, এমন পশু কোরবানি দেওয়া উচিত। যেমন আমরা এটাতে দেখে পাই যে একটা পশু যদি চোখ কালো থাকে, এরপরে কি বুকের চার পা মানে দুই পাশ কালো থাকে, এরপরে হাঁটার সময় মানে পা যদি ইয়া থাকে কালো আর বাকি অংশ অন্যরকম থাকে, তাহলে দেখতে অন্যরকম লাগবে। এর থেকে বোঝা যায় যে কোরবানির পশুটার রঙও যেন ঠিক হয়, রঙও যেন ভালো হয়, সুন্দর মানের হয়। তারপরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হালুম মিলমুদিয়া, ছুরি আনো এবং তাকে ধারাও পাথরের সাথে। এর দ্বারা বোঝা যায় যে কোরবানির পশুর যে যন্ত্র, যেটা দিয়ে কোরবানির পশু জবাই করবে, ওটা যেন ধারালো হয়, যাতে করে কোরবানির পশুর কষ্ট না হয়। কারণ পশুকে কষ্ট দেওয়া তো উচিত না। আপনারা করবেন, মুসলিম শ্রেণীতেও আছে যে ওই যে বিড়ালকে ইয়া করার কারণে, কষ্ট দেওয়ার কারণে জাহান্নামী মহিলা। তো এর দ্বারা বোঝা যায় পশুর যে জিনিসের মাধ্যমে পশুকে কোরবানি করবো, পশুরা যেন ধারালো হয়। ফাল জাহু, তাকে চিৎ করে শোয়াইলেন। এটা হলো যে কোরবানি করব, পশু জবাই করব, জবাইকারী তার সুবিধার্থে চিৎ করে শোয়াইছে। কারণ যদি কোনো চিৎ করে না শোয়ায় তাহলে পশু দৌড় দিতে পারে, এদেশে চলে যেতে পারে। বাকিগুলো হলো উপরে যেগুলো গেছে এগুলো হলো পশুর সুবিধার্থে, পশুর জন্য কষ্ট না হয়। আর ফাজদাহু, এটা হলো যে জবাইকারী তার সুবিধার্থে, যেন তার কোনো কষ্ট না হয়।
তো এবং দোয়া পড়ব, দোয়া পড়া কোরবানি করব। এই যে এখানে একটা বিষয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে, নিজের পরিবার পরিজনের পক্ষ থেকে এবং সমস্ত উম্মতের পক্ষ থেকে কোরবানি দিল। আমরা জানি একটা বকরি মাধ্যমে কম সাধারণত একজন ইয়ে দিতে পারবে, কোরবানি দিতে পারবে, বকরি একজন, আর গরু মহিষ উট এগুলোতে সাতজন। কিন্তু এখানে দেখা যাইতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকেও দিচ্ছেন, পরিবার পরিজনের পক্ষ থেকেও দিচ্ছেন, সমস্ত উম্মতের পক্ষ থেকে দিচ্ছেন। কিন্তু বিষয়টা ছিল একটা বকরির। তাহলে বকরির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতজনকে শরীক কিভাবে করলেন? এক্ষেত্রে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন বকরির মধ্যে একাধিক ব্যক্তি হতে পারবে শরীক, কয়েকজন শরীক হতে পারবে, হ্যাঁ কয়েকজন শরীক হতে পারবে, একাধিক ব্যক্তি শরীক হতে পারবে। দলিল হলো এটা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তো নিজের পক্ষ থেকে, পরিবার পরিজনের পক্ষ থেকে এবং উম্মতের পক্ষ থেকে দিচ্ছে। আর আমরা বলি না, বকরির মধ্যে একজন শরীক হতে পারবে। যেমন হাদিস আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের মাধ্যমে উট দিয়া গরু দিয়া সাতজন দিছে, কিন্তু বকরি দিয়ে একজন দিছে। ওই হাদিসটা হলো আমাদের দলিল। এখন আমরা তো সচক্ষে দেখতেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে দিছে, পরিবার পরিজনের পক্ষ থেকে দিছে, সমস্ত উম্মতের পক্ষ থেকে দিছে। তাহলে এই হাদিসের জবাব ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির দলিলের পরিপ্রেক্ষিতে আমরা জবাব দিই যে এখানে যে শিরকতটা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের মধ্যে শিরকত করছে, এটা শিরকত ফিল মিল্ক না। মিলকিয়াত হিসেবে একটা বকরির মধ্যে একজন মালিক হইয়া ইয়ে দিতে পারবো কোরবানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীক করছে এটা শিরকত ফি সওয়াব, সওয়াবের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে, পরিবার পরিজনকে এবং সমস্ত উম্মতকে সওয়াব করছে, শিরকত ফিল মিল্কের ক্ষেত্রে না। আর শিরকত ফিল সওয়াবের ক্ষেত্রে শরীক করা যায়, বুঝতে পারলাম। তারপরে এই যেখানে কোরবানির পশু কয় প্রকার? কোরবানির পশু তো বকরি, ভেড়া, গরু, মহিষ, তারপরে ওট, এগুলো তিন প্রকার। তিন প্রকারের মধ্যে যেমন বকরি, গরু আর ওট, এই তিন প্রকার। গরুর সাথে মহিষ অন্তর্ভুক্ত হইব আর বকরির সাথে দুম্বা অন্তর্ভুক্ত। এখন এই তিন প্রকারের মধ্যে কি সীমাবদ্ধ নাকি তিন প্রকারের বাইরেও কোরবানির পশু আছে? জমহুর উলামায়ে কেরাম, আইম্মে আরবা সহ সবাই ওনারা বলেন যে এই তিন প্রকারের বাইরে অন্য কোনো পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নেই।
কিন্তু আল্লামা ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে এই তিন প্রকার বাইরেও অন্য পশু দিয়ে অন্য জিনিস দিয়ে কোরবানি দেওয়া যাইব। যেমন নাকি উনি বলেন মুরগি দিয়ে কোরবানি দেওয়া যাবে, মুরগি দিয়ে। তো উনি দলিল দেন যে যদি আমাদের কাছে হাস্যকর মনে হয়, কিন্তু ইমাম তো ইমামই, ওনাদের ইস্তেদলাল করার যোগ্যতা ছিল বিদায় ওনারা একটা ইস্তেদলাল করছে। ওনার যুক্তি হলো, ওনার দলিল হলো ওই যে ওই হাদিস আপনারা পড়বেন, আবু দাউদ বলে যাইব, যে হাদিসের মধ্যে আছে যে কোনো যে ব্যক্তি সবার আগে জুমার মসজিদে যাইব, প্রথম কাতারে বসবো সে একটা উট কোরবানি করার সওয়াব পাইব, পরের কাতারে বসবো সে একটা গরু কোরবানি করার সওয়াব পাইব, পরের কাতারে বসবো সে একটা বকরি কোরবানি করার সওয়াব পাইব, পরের কাতারে বসবো সে একটা যেতে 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 শেষে আসছে যে সে একটা মুরগি কোরবানি করার সওয়াব পাইব। ঠিক আছে, এই যে মুরগি কোরবানি করার সওয়াব পাইব, কোরবানি শব্দটা উনি এখান থেকে ইস্তেদলাল করছেন যে মুরগিও কোরবানি করা যাবে। ঠিক আছে, এই জন্য ওনার ইয়ে হইল তিন প্রকার সীমাবদ্ধ না, বরং মোরগ দিয়েও কোরবানি করলে কোরবানি সহি হইব। ঠিক আছে, তারপরে এখন কথা হলো যেহেতু এটা কোন প্রকারের মানে প্রাণী কোরবানি করা উত্তম এই বিষয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার মতে বকরি বা দুম্বা এই দুটার যে কোনো একটা মাধ্যমে কোরবানি করা উত্তম, উট, বকরি, মহিষ বিয়া করার থেকে, কোরবানি করা থেকে। এবং ইমাম আবু দাউদ রহমতুল্লাহ মতে এটা, এই জন্য উনি এখানে বকরি হাদিস এনেছেন। ওনারা দলিল দেন এই হাদিস, যেমন নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বকরি কোরবানি দিচ্ছেন, তো ওনারা দলিল হাদিস দিয়ে বলেন যে বকরি কোরবানি করা উত্তম। আবু দাউদ রহমতুল্লাহ বলেন বকরি কোরবানি করা উত্তম, এই জন্য উনি এখানে বকরি হাদিস আনছেন। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনারা বলেন সবার আগে উট কোরবানি করা উত্তম, উট না থাকে তাহলে গরু কোরবানি করা উত্তম, যদি গরু না থাকে পরবর্তী গিয়ে বকরি অথবা দুম্বা কোরবানি করা উত্তম। তো এক্ষেত্রে ওনারা দলিল দেন যে মান রাহা আউয়ালা সাআতি ফাকাররাবা বুদনাতান। ঠিক আছে, তো ওই যে জুমার হাদিসটা, যে ব্যক্তি সবার আগে মসজিদে বসে উট কোরবানি করে সওয়াব পাবে। তো ওনারা দলিল দেন এভাবে, যদি উট সর্বপ্রথম যে যাইব হ্যাঁ তো বেশি সওয়াবের হকদার, এখন বেশি যে সওয়াবের হকদার তাকে আল্লাহ যেটা কোরবানি করলে বেশি সওয়াব ওইটা দিব। এখন আমরা দেখি যে সর্বপ্রথম মসজিদে গেছে সে বেশি সওয়াবের হকদার হিসেবে তাকে আল্লাহ বলছে যে উট কোরবানি করার সওয়াব। ঠিক আছে, এখন উট কোরবানি করার সওয়াবের পরও কেন আমরা বকরির দিকে যাবো? বেশি ফজিলতপূর্ণ জিনিসটা চাইরা কেন আমরা বকরি কোরবানি করব? আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বা ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি যে বকরির মাধ্যমে কোরবানি বলছেন, এটা জবাব ওনারা বলেন যে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বকরির মাধ্যমে দিয়েছে বিষয়টা এমন না, আল্লাহ রাসূল উটও ইয়া করছে কোরবানি, ঠিক আছে না? অতএব বকরি কোরবানি করছে, আপনারা বকরির মাধ্যমে ইয়া দিবেন দলিল, তো উট কোরবানি করছেন ওটার মাধ্যমে দলিল দেন, ঠিক আছে? তো দুইটার মধ্যে তো ইয়ে হয়ে গেছে সমান সমান, এটা তার যত সাথে। ওনারা বলেন প্রথমে উট কোরবানি দিব, না পাইলে গরু কোরবানি দিব, যদি এটাও না পায় তাহলে বকরি কোরবানি দিব। কিন্তু এক্ষেত্রে আল্লামা সাঈদ আহমদ পালনপুর রহমতুল্লাহ আলাইহি উনি বলেন এক্ষেত্রে কোনটা কোরবানি দেবে সেটা মুখ্য বিষয়। আসলে এই যে ইখতিলাফটা হয়েছে জায়গার ইখতিলাফের কারণে। দেখা গেছে সৌদি আরব ওট পাওয়া যায়, ওখানে কথার কথা সস্তা, অন্য যখন পাওয়া যায় না ওখানে দেওয়া গেছে দ্বিগুণ দাম। তো যে জায়গায় যেটা দাম বেশি ওইটার মাধ্যমে কোরবানি দেওয়া উত্তম, কারণ যে জায়গায় যেটা দাম বেশি বোঝাইতে আছে ওই জায়গায় ওই জিনিসটা উৎকৃষ্ট। আমরা জানি যে উৎকৃষ্ট জিনিসের মাধ্যমে কোরবানি দেওয়াটা উত্তম। অতএব কোনো জায়গায় যদি বকরির দাম বেশি থাকে ওখানে বকরির মাধ্যমে কোরবানি দেওয়া উত্তম, কোথাও যদি গরুর দাম বেশি থাকে কোথাও ওখানে গরুর মাধ্যমে কোরবানি দেওয়া উত্তম, আর ওট থাকলে ওটার মাধ্যমে কোরবানি দেওয়া উত্তম। তো এই হাদিসের সাথে তরজমাতুল বাবের সাথে মুনাসাবাত কি? তরজমাতুল মানে বাবের মধ্যে বলা হয়েছে যে কোন পশুর মাধ্যমে কোরবানি দেওয়া উত্তম, আর এই হাদিসের মধ্যে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এটা সাব্যস্ত করেছেন যে ওনার নিকট বকরি কোরবানি দেওয়া উত্তম। হ্যাঁ, বুঝছেন মুনাসাবাত, বকরি কোরবানি দেওয়া উত্তম, আর হাদিসের মধ্যে বলছে কোন পশু দ্বারা কোরবানি দেওয়া উত্তম। অতএব হাদিস আর তরজমাতুল বাবের সাথে মুনাসাবাত হয়েছে। যে বলেন, সামনে বলেন।
قال حدثنا موسى بن إسماعيل قال أخبرني عن أيوب عن أبي قلابة عن أنس أن النبي صلى الله عليه وسلم نحر سبع بدنات بيده قياما وضحى بالبدنة بجلسة أقرنين أملحين.
এখানে আল্লাহ সাহেব আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহার সাবআ বাদানাতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7টা উট কোরবানি করছে বিয়াদিহি, নিজ হাতে। কোন অবস্থা কোরবানি করছে? কিয়ামান। নিচে লেখা আছে দেখেন হালুম মিনাল মাফউল, যে কিয়ামান শব্দটা এটা মফউল থেকে হাল হয়েছে, ঠিক আছে। এর দ্বারা বোঝা যায় গরু, মহিষ, বকরি এগুলো কোরবানি করবো শোয়াইয়া। যখন আগে গেছে ফাআযাহু, আল্লাহ রাসূল ওটা শোয়াইছে, শোয়াই কোরবানি করবো।
এতে বোঝা যায় সবাই কোরবানি করার মধ্যে ওইটার কষ্ট কম, কিন্তু ওট আল্লাহ রসুল কোরবানি করেছে দাঁড় করাইয়া। এর দ্বারা বোঝা যায় উট কোরবানি করার নিয়ম হলো দাঁড় করাইয়া, দাঁড় করানোর মাধ্যমে এর কষ্ট কম হয়। ঠিক আছে। ওয়াজহাবিল মাদিনাতি বিকাবাসাইনে আকরানাইনে আমলাহাইনে, মদিনার মধ্যে আমলাহাইনে ধূসর বর্ণের শিংওয়ালা দুইটা বকরি জবাই করছে, বকরি কোরবানি করছে, বুঝছেন? তো এই হাদিসের মাধ্যমে, এই হাদিসের সাথে বাবের মুনাসাবাত কি? এই হাদিসের সাথে বাবের মুনাসাবাত হইল, বাবের মধ্যে বলছে উৎকীর্ণ মানে কোন পশু কোরবানি করা উত্তম, আর এই হাদিসের মধ্যে আছে বি কাবসাইনে, যেহেতু ইমাম আবু দাউদ রহমতুল্লাহের মতে কাবসাইন কোরবানি করা উত্তম, এই জন্য উনি এখানে উল্লেখ করেছেন। আর যদি অন্যান্য ইমামদের মধ্যে হয় ওটের কথা, যে আমাদের আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, তাহলে এটাও এখানে ধরা যাবে। যেমন আল্লাহ রাসূল সাল্লাম নিজ হাতে 7টা ওট কোরবানি করছেন, এটাও ওয়াজে ইস্তিদলাল হইতে পারে। কিন্তু এখানে মুখ্য বিষয় হলো দুম্বা, যেহেতু ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এর মতে বকরি দুম্বা কোরবানি করা উত্তম। জি সামনে বলেন।
قال حدثنا مسلم بن إبراهيم حدثنا هشام عن قتادة عن أنس أن النبي صلى الله عليه وسلم ضحى بكبشين أقرنين أملحين ويكبر ويسمي ويضع رجله على صفحتهما.
এই যে উপরে বলছে যে 7টা আল্লাহ রাসূল সাল্লাম নিজ হাতে কোরবানি করছেন, এক্ষেত্রে আমরা তো পড়বেন আপনারা আল্লাহ রাসূল সাল্লাম মেশকাতেও পড়ছেন মনে হয়, আল্লাহ রাসূল সাল্লাম 100টা মানে পশু কোরবানি করছে বিদায় হজের সময়, কিন্তু এখানে বলছে 60টা। এর মানে আল্লাহ রাসূল সাল্লাম 60টা উট নিজ হাতে কোরবানি করছে। আর আল্লাহ রাসূল সাল্লাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়জনে মিলে 56টা কোরবানি করছে। বাকি কিছু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল দিয়ে দিছে নিজে কোরবানি করার জন্য। ওইটার ইয়া অনেকে বলেন 37টা হইব, মোটামুটি সব মিলাইয়া মোট 100টা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাম নিজ হাতে উট কোরবানি দিয়েছেন 60টা। যে এখানে যে হাদিস যে আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাম যাহা বিকাবাশাইনে আকরানাইনে আমলাহাইনে, আল্লাহ রাসূল সাল্লাম ধূসর বর্ণের শিংওয়ালা দুইটা বকরি জবাই করছেন, কোরবানি করছেন। ইয়াজবাহু কোরবানি করছেন কোন অবস্থায়? ওই কাব্বির, ওই অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাম তাকবীর বলছেন, ওই সাম্মি এবং তাসমিয়া বলছেন, ওয়াদউ রিজলাহু আলা সফহাতিহিমা, এবং আল্লাহ রাসূল সাল্লামের পা যে কোরবানির পশুর যে সিনা, সিনার মধ্যে রাখছেন। সফহাতুন এটা অর্থ হলো পাশ বা কিনারা। এখানে উদ্দেশ্য হলো কোরবানির পশুর সিনা কোরবানি করার সময় যেন না নড়াচড়া করতে পারে, এই জন্য সিনার মধ্যে পা দিয়ে ইয়া দিয়েছেন আর হাত দিয়া জবাই করছেন। ঠিক আছে। তো এই হাদিস থেকে বোঝা যায় যে কোরবানি যেহেতু আল্লাহর জন্য দিব, কোরবানি দেওয়ার সময় তাকবীর বলা, তাকবীর বলা আসলে সুন্নাত। আমরা বলি কোরবানির সময় বেশি বেশি সবাই এটাই বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার। আবার আল্লাহর নামে শুরু করা বিসমিল্লাহ, এটা সুন্নাত, যেন নড়াচড়া না করতে পারে, কারণ নড়াচড়া করলে তো কষ্ট পাইব, এজন্য পা দিয়ে ঠেস দিয়ে ধরা, সবাই মিলে ধরা, এটা সুন্নত, যেন কষ্ট না হয়। আর ওই সাম্মি যেটা, এটা কিন্তু সময় অনুযায়ী এটা ফরজ না। আমরা জানি যে কোরবানির পশু যদি আল্লাহর নামে জবাই না করে তাহলে এটা খাওয়া যায় না। অবশ্যই এটার মধ্যে আমাদান ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এটার প্রশ্ন আসে। যেমন নাকি ইমাম শাফি রহমতুল্লাহ বলেন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যে অবস্থায় ছাড়াও ওই কোরবানির পশু খাওয়া জায়েজ হবে।
যখন দ্বিতীয় মহিলার দিকে যখন মোতাদ্দি হবে, মহিলার দিকে যখন কি হবে, মুতাআদ্দি হবে, মুতাআদ্দি হবে তো হবে, কিভাবে হবে?
কেন? যদি কোনো ইচ্ছাকৃত বলে তাহলে তো জায়েজ, অবশ্যই জায়েজ।
ইলা ওয়াসিতাতি
আর যদি না বলে, এক্ষেত্রে ইমাম শাফি রহমতুল্লাহ বলেন কারণ প্রত্যেক মুসলমান সে তো আল্লাহকে বিশ্বাস করে এবং তার মনের মধ্যে এক আল্লাহর প্রতি বিশ্বাস আছে।
মাধ্যম ছাড়া দ্বিতীয় মহিলার দিকে যখন মুতাআদ্দি হবে, তবে মাধ্যম ছাড়া যদি কোনো
অবশ্যই সে যেহেতু ইয়া করতেছে কোরবানি, মনে থাকুক আর না বলুক আর না বলুক, সে মুসলমান হিসেবে কেমন জানি আল্লাহর জন্য করতেছে।
তাহলে বলতে
এই মনে যে আছে, এই মনে থাকাটাকেই দলিল হিসেবে শাফি রহমতুল্লাহ বলেন জায়েজ। আর আইমে আহনাফ ওনারা বলেন যদি কোনো ইচ্ছাকৃতভাবে ইয়ে ছাড়া দেয়, বিসমিল্লাহ ছেড়ে দেয়, তাহলে খাওয়া জায়েজ হবে না।
আল্লাযী হাদানা আল্লাযী হাদানা ইলা ওয়াসিতাতি, কোনো মাধ্যম ছাড়া, ইলাও নাই আও নাই, ইলাও নাই আও
আর যদি কোনো অনিচ্ছাকৃতভাবে বলে তাহলে খাওয়া জায়েজ হবে। জি, সামনে বলেন।
قال حدثنا إبراهيم بن موسى الرازي قال حدثنا عيسى قال حدثنا محمد بن إسحاق عن يزيد بن أبي حبيب عن أبي عياش عن جابر بن عبد الله قال: رأيت النبي صلى الله عليه وسلم يغتسل يوم الكبشين أفضلين.
নাই, তাহলে যদি কোনো মাধ্যম ছাড়া যদি হয় তাহলে অর্থাৎ